আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। আমি আজকে রান্না করব মোরগ পোলাও। তাই আমি এখানে মুরগিতে হলুদ, লবণ আর একটু আদা রসুন মাখিয়ে নিলাম আগেই। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি একটু হালকা করে ভেজে নিব। আজকে মোরগ পোলাও কীভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব, দেখতে চাইলে পাশেই থাকুন। আমি কিন্তু সবগুলা মুরগির পিসই ভেজে নিয়েছি। আর এখানে আমি পোলাওর চাল নিয়েছি দেড় কেজির মতো। আর এখানে মুরগির জন্য আমি কিন্তু কড়াই বসায় দিলাম। পেঁয়াজটা হয়ে গেছে, আমি এখন মশলাটা দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি আস্তা কাঁচামরিচ। এখানে দিয়ে দিলাম জিরা আর এলাচ বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর বাদাম বাটা। আমি এখন মশলাটা ভালো করে কষায় নিব। এখানে আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন পানি শুকাইয়া তেল বের হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। আমি কিন্তু পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমার পানিটা একটু বলক উঠলে আমি এই ফ্রাই প্যানে আবার ঢেলে দিব। আমি কিন্তু বলক ওঠার পরে আবার এখানে ঢেলে নিয়েছি। এখন চিকেনগুলো সিদ্ধ হওয়ার পালা।
এ ফাঁকে আমি পোলাওটা বসিয়ে দিই। আমি এদিকে পোলাওটাও বসিয়ে দিলাম। আর এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে গ্রানটা একটু সুন্দর হয়। আমি কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করিনি, সাধারণভাবেই জিরা গরম মশলা ও আদা রসুন দিয়ে মুরগিটা রান্না করেছি। আমি কিন্তু এখানে একটু আদা বাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হয়ে গেছে। এখন আমি চালটা আগেই ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। এখন চালটা একটু ভাজার পরে আমি গরম করে রাখা পানি দিয়ে দিব। চালটা ভাজার পর আমি কিন্তু পানিটা দিয়ে দিচ্ছি। আমি পানিটা আগেই মেপে গরম করে নিয়েছিলাম। আমার পোলাওটা কিন্তু প্রায় ফুটে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন একটু ঘি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এখন আরেকটা লাড়া দিয়ে দেব। এখানে দেখুন আমার সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ডিম ভেজে নিয়েছি আর মুরগি ওই রোস্টও না, আবার রোস্টও রোস্টের মতোই আমি রান্না করেছি। আর এখানে শুধু সাদা পোলাও, আজকে মোরগ পোলাও, সাথে আছে ডিম। খাবার আয়োজন একদম রেডি। এখানে নিয়েছি লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ। আজকের মতো রান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।